আজ তোমাদের সাথে কথা বলবো আদিগুরু শঙ্করাচার্যের। আর কেন আদিগুরু শঙ্করাচার্যের কথা বলবো, ঠিক কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, আদিগুরু শঙ্করাচার্যের সাথে ঠাকুর রামকৃষ্ণের এক যোগসূত্র আছে, এক অদ্ভুত অলৌকিক গল্প। চলো আগে শুনে নিই। আদিগুরু শঙ্করাচার্য ছিলেন একজন আধ্যাত্মিক গুরু, দার্শনিক, ধর্মতত্ত্ববিদ, অদ্বৈত বেদান্তের প্রচারকও ছিলেন। প্রায় আড়াই হাজার বছর আগে ভারতের কালাদি, যেটা কেরালায় অবস্থিত, সেখানে শিবগুরু নামে এক বিদ্বান ব্রাহ্মণ ছিলেন এবং তার স্ত্রী ছিলেন আর্যাম্বল। তাদের জীবন পুজো আর গরিবদের ভিক্ষা বা নানা সৎ কাজে তারা সবসময় রত থাকতেন। এই নিঃসন্তান দম্পতি ত্রিচূড়ে গিয়ে ভগবান ভাদাকুনাথনের আটচল্লিশ দিন ধরে পুজো করেন। এই ভগবান ভাদাকুনাথন ছিলেন দেবাদিদেব মহাদেব এবং একটি পুত্রের জন্য প্রার্থনা করেন। ভগবান শিব তাতে সন্তুষ্ট হয়ে তাদের পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। শোনা যায় তিনি শিবাংশ ছিলেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বিশ্বের ভালোর জন্যই এই শিশুটি জন্ম নিয়েছে। যেহেতু দেবাদিদেবের আশীর্বাদে জন্ম, তাই নাম হয়েছিল শঙ্করা। এবং দেখেই বোঝা যেত খুব সাধারণ শিশু তিনি ছিলেন না। শঙ্কর বড় হওয়ার সাথে সাথেই তিনি তার বুদ্ধিমত্তা এবং দয়া দিয়ে সবাইকে আকৃষ্ট করেছিলেন। তিন বছর বয়সে তাকে অক্ষর ব্যাস অর্থাৎ লেখাপড়া শেখানো হয়। চার বছর বয়সে তিনি বাবাকে হারান। পাঁচ বছর বয়সে তিনি ব্রহ্মচর্যে দীক্ষিত হন, অর্থাৎ স্বরূপিত ব্রহ্মচর্য, যা সাধারণত আধ্যাত্মিক অনুশীলনের জন্য একটি অপরিহার্য পূর্বশর্ত হিসাবে বিবেচিত হয়। প্রথা অনুযায়ী শিষ্যকে ঘর ঘর গিয়ে ভিক্ষা নিতে হতো এবং তা এসে গুরুকে দিতে হতো। একদিন দ্বাদশীর দিনে শঙ্কর এক অতি দরিদ্র মহিলার বাড়িতে গিয়েছিলেন, ভিক্ষা চেয়েছিলেন। মহিলার ঘরে দেবার জন্য এক দানাও ধান ছিল না। তিনি নিজের জন্য একটি ফল রেখেছিলেন। নিঃসংকোচে সেই ফল তিনি শঙ্করকে দেন, কারণ তাকে খালি হাতে ফেরাতে চাননি। এবং শঙ্কর তার এই নিঃস্বার্থতা এবং তার এই দারিদ্র্য দেখে খুব অনুপ্রাণিত হয়ে একটি সুন্দর শ্লোকে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করেছিলেন, যার নাম কনকধারা স্তোত্রম। এই স্তোত্রমটি শেষ হওয়ার পর দেবী লক্ষ্মী স্বয়ং আবির্ভূত হন এবং ওই মহিলার বাড়িতে স্বর্ণমুদ্রার বৃষ্টি বর্ষণ করেন। ঋষিমুনিদের নির্দেশে অধ্যাত্মবাদ প্রচারের জন্য তিনি সন্ন্যাস নেওয়ার ইচ্ছা যখন মনে মনে পোষণ করেন, মা কিছুতেই তাকে সন্ন্যাস নিতে দিতে চাইছিলেন না। একদিন যখন শঙ্কর স্নান করছিলেন, একটি কুমির তার পা ধরেছিল। শঙ্কর ডাক দিল মাকে।
আর্যাম্বল দৌড়ে এসে ছেলেকে কুমিরের কবলে দেখে ভীষণ রকম ভয় পেয়ে ঘাবড়ে গেলেন। সেই সময় শঙ্কর বলে উঠেছিল, মা জীবন শেষের কাছাকাছি, কিন্তু তিনি যদি সন্ন্যাস নেন তাহলে নতুন সন্ন্যাসী হিসেবে জীবন শুরু করতে পারবেন। এইভাবে মাকে রাজি করিয়েছিলেন সন্ন্যাসী হওয়ার জন্য, কিন্তু মাকে কথা দিয়েছিলেন মায়ের জীবনের শেষ দিনে তিনি উপস্থিত থাকবেন মাকে উদ্ধার করার জন্য। শঙ্কর যখন আনুষ্ঠানিকভাবে সন্ন্যাসী হওয়ার জন্য মানে দীক্ষা নেওয়ার জন্য গুরুর সন্ধান করছিলেন, একদিন নর্মদার নদী তীরে তিনি দেখেন নদীতে যেন বান এসেছে, জলে ভেসে যাচ্ছে। তিনি তার ক্ষমতা মানে তার যে অলৌকিক দিব্য গুণ সেটা ব্যবহার করে তার কমণ্ডলুর মধ্যে নদীটিকে আবহ আবদ্ধ করে নদীর তীরে রেখে দেন। ঠিক সেই মুহূর্তে সেখানে একটি গাছতলায় বসেছিলেন এক মহান তপস্বী, যিনি শঙ্করকে এই কাজ করতে দেখে বিস্মিত হয়ে তাকে শিষ্যত্ব দিয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন শ্রী গোবিন্দ বাগবত পাথার। এই শ্রী গোবিন্দ বাগবত পাথারই শঙ্করকে বিভিন্ন বেদ শিক্ষা দিতেন। তিনি অদ্বৈত সম্পর্কেও শিক্ষা দিয়েছেন। এই নীতি যে এই পৃথিবীতে প্রত্যেকেই ঈশ্বরের প্রকাশ এবং ঈশ্বর আর আত্মা এক আর অভিন্ন। তিনি শ্রী শঙ্করকে বিশ্বের বাইরে গিয়ে মানে গোটা ব্রহ্মাণ্ড জুড়ে এই প্রচার করারই নির্দেশ দেন। শ্রী শঙ্কর একটি বিখ্যাত কাব্য রচনা করেন, ভজ গোবিন্দম। এক সকালে বারাণসীতে স্নান সেরে যখন shankaracharya তার শিষ্য সমেত আসছেন, সেই সময় এক চণ্ডালের সাথে তার স্পর্শ হয়ে যায় এবং তিনি ভীষণ ক্রুদ্ধ হয়ে চণ্ডালকে বলেন, দূরে সরে যাও। চণ্ডাল তখন তাকে প্রশ্ন করেছিলেন যে এভাবে তিনি কেন কথা বলছেন, এবং এই যে প্রশ্নোত্তর পর্ব ছিল, এখানেই শঙ্কর মানেশা পঞ্চকম রচনা করেছিলেন বা তার থেকেই বলতে পারো সৃষ্ট হয়েছিল। কারণ এখানে চণ্ডাল আর তার মধ্যে যে কথা হয়েছিল, চণ্ডাল শঙ্করকে প্রশ্ন করেছিলেন, দূরে দূর হও, সরে যাও বলে আপনি কি বস্তু থেকে বস্তুকে সরাতে চান, নাকি আপনি আত্মা থেকে আত্মাকে আলাদা করতে চান? এক অদ্ভুত প্রশ্ন ছিল। শঙ্কর এই প্রশ্ন অবাক হয়ে গেছিলেন। অদ্বৈতের একজন শিক্ষক হিসেবে এক অসীম আত্মাকে সর্বত্র প্রচার করে তিনি অবিলম্বে স্বীকার করেছিলেন যে চণ্ডাল তাকে তার নিজস্ব দর্শন সঠিকভাবে শিখিয়েছেন। চণ্ডাল তাকে দুটো কথা বলেন। তিনি বলেন, তিনি আপনি বলছেন পরম ব্রহ্ম যিনি সবার মধ্যে আছে, আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে, এমন কি আলাদা আমার মধ্যে আছে যার জন্য আপনি আমাকে দূরে সরে যাও বলছেন? আর দুই বলেছিলেন, গঙ্গার জলে বা চণ্ডালদের রাস্তার উপকূলের নোংরা জলে সূর্যের প্রতিফলন ঘটলে তাতে কি কোনো পার্থক্য হয়? মানে স্থানের মধ্যে কি কোনো পার্থক্য আছে? তা সোনার পাত্রে হোক বা মাটির পাত্রে, আনন্দময় চেতনার স্বয়ং সমুদ্রে অন্তর্নিহিতে যেখানে আন্দোলিত চিন্তার তরঙ্গ নেই, সেখানেই মহাভ্রান্ত প্রভেদ কী করে হতে পারে?
এরপর শঙ্করাচার্যের আরও অনেক কথা আছে জানো, তার তর্ক বিতর্ক আছে, কিভাবে তিনি চারিদিকে নিজের ধর্ম প্রচারের জন্য কিভাবে তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন, সব বলবো ক্ষণে। তবে আজ তোমাদেরকে একটা কথা শুধু বলি, চারদিকে মানে আমাদের ভারতবর্ষের চার কোণে চারটি মঠ স্থাপন করেছিলেন। এই মঠ স্থাপন করার সময় তিনি যখন গিয়ে পৌঁছান কামাখ্যায়, সেটা ছিল তন্ত্রপীঠ। এই কথা কিন্তু আমার ফেসবুক থেকে পাওয়া একটি সূত্র ধরে বলতে পারো, সঠিক কতটা যাচাই করার অবকাশ আমার হয়নি। যদি কোনো ভুল থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ভুল শুধরে দেবেন। আর যদি এটা সত্যি কথা হয় তাহলে যারা শুনবেন তারা আরও ডিটেলসে যদি জানাতে পারেন বা কোথা থেকে পড়ে জানতে পারবো এই বিশদে আরও, তা আমাকে একটু জানাবেন। ওখানে লেখা ছিল যেটা, যে বেদান্ত প্রচারে যখন শঙ্করাচার্য ভারতের পূর্ব প্রান্ত আসামে উপস্থিত, তখন দেশের বড় বড় সব তার্কিক দার্শনিক ধর্মাচার্যরা তার কাছে পরাজয় ততক্ষণে স্বীকার করে নিয়েছেন, স্বীকার করেছেন বেদান্তের সত্যকেও। ওইসব প্রান্তে মঠ স্থাপন করে ভারতের সাংস্কৃতিক ও ভৌগোলিক ঐক্যকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। আসাম তখন তন্ত্রের আধিপত্য, এক তান্ত্রিক সাধুর নাম ওই অঞ্চল জুড়ে। তাকে তর্কে না হারালে বেদান্ত প্রচার সম্ভব নয়। আচার্য তাকে আহ্বান জানালেন, কিন্তু ওই সাধু রাজি নন। শুধু তাই নয়, তিনি মারণ উচাটন শুরু করলেন মন্ত্রতন্ত্রের মাধ্যম শঙ্করাচার্যের উপর। আচার্য অসুস্থ হয়ে পড়লেন, অসহ্য রোগে আক্রান্ত হলেন। শিষ্যরা বললেন তাকে পাল্টা শক্তি প্রয়োগ করে নিজেকে সুস্থ করে তুলতে ও ওই তান্ত্রিককে অভিশাপ দিতে। আচার্য রাজি নন, বললেন সাধনার শক্তি দিয়ে এমন কাজ করাও অনুচিত। রোগ বেড়েই চলল। শঙ্করাচার্য তখন কামাখ্যা মন্দিরে গিয়ে গভীর ধ্যানে বসলেন মায়ের সামনে। মা আবির্ভূত হয়ে জিজ্ঞাসা করলেন, কি চাও বৎস? আচার্য হাত জোড় করে প্রার্থনা করলেন, মা, আমার এই ব্রত কি সফল হবে না? তুমি কি এই অঞ্চলে তন্ত্রকেই থাকতে দেবে? মা হেসে উত্তর দিয়েছিলেন, তোমার এই স্বপ্নও একদিন পূরণ হবে, তবে আজ নয়। মা বললেন, আজ থেকে এক হাজার বছর পর বিষ্ণু অবতার রূপে জন্ম নেবেন মর্তে, আর তুমি তার সহচর হয়ে জন্মাবে, বেদান্ত প্রচার করবে সারা বিশ্বে। আমিও তখন যাব এই প্রচারে তোমাদের দুজনকে সাহায্য করতে। এই বলে ওই পাণ্ডা নাকি কথা বলা থামিয়েছিলেন। কিছুক্ষণ পর আবার বলতে শুরু করলেন, শঙ্করাচার্যের জন্ম অষ্টম শতাব্দীতে, প্রায় এক হাজার বছর পর আবির্ভূত হন শ্রী রামকৃষ্ণ, মায়ের নতুন তীর্থ দক্ষিণেশ্বর। বাকি অঙ্কটা এবার আপনিই মিলিয়ে নিন। পাণ্ডা হেসে চুপ করে গেছিলেন, আর যিনি বলছেন তিনি বললেন, আমি স্তব্ধ হয়ে গেলাম। এবং এই যে প্রশ্নটা যার মনের মধ্যে উচ্চারিত হয়েছিল তিনি কিন্তু মানে এক মহারাজ, এক মহারাজ আর পাণ্ডার মধ্যে এই কথাটা হচ্ছিল। তখন ওই মহারাজ বলেছিলেন যে আসাম না হোক বঙ্গে কেন আচার্য স্থাপন করেননি কোনো মঠ, মানে পূর্ব প্রান্তে কোনো মঠ কেন স্থাপন হয়নি? পাণ্ডা উত্তর দিয়েছিল, ওই উদ্দেশ্যেই শঙ্করাচার্য এরপর গেছিলেন বাংলার গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে। দেখেন যোগীরাজ শাস্ত্র পড়াচ্ছেন তরুণ ব্রহ্মচারী ও সন্ন্যাসীদের। এক কোনায় বসে অপেক্ষা করতে লাগলেন আচার্য। ক্লাস নেওয়া শেষ হলে যোগীরাজ আমন্ত্রণ জানালেন তাকে। জিজ্ঞাসা করলেন আগমনের উদ্দেশ্য। উত্তর পেয়ে হেসে বললেন, তর্কে আমার আপত্তি নেই, তবে তার আগে আমার তিনটি প্রশ্নের উত্তর দিন আপনি। প্রথম প্রশ্ন, কে তর্ক করবে? দ্বিতীয় প্রশ্ন, কার সাথে তর্ক করবে? তৃতীয় প্রশ্ন, কী বিষয়ে তর্ক হবে? অবাক হয়ে তাকিয়ে রইলেন আচার্য। যোগীরাজ হাসলেন, হেসে ফেললেন শঙ্করাচার্য। সত্যি তো, কে কার কি সবই তো ব্রহ্ম। যোগীরাজ ও আচার্য দুজনেই ব্রহ্ম। দুই ব্রহ্ম আলোচনা করবে ব্রহ্ম বিষয়ে। মানে সার কথা হলো অহম ব্রহ্মাস্মি। এই নিয়ে না হয় আরও বড় করে পরে আলোচনা করব। আজ আসি।